তেল শুধু জ্বালানি নয়, এটি বিশ্ব অর্থনীতির চালিকা শক্তি। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বিশ্বের কোন দেশগুলির মালিকানায় সবচেয়ে বেশি তেল মজুদ রয়েছে। চলুন দেখে নেওয়া যাক। ৫ নম্বর আছে ইরাক। ইরাকের মালিকানায় প্রায় ১৪৫ বিলিয়ন ব্যারেল তেল মজুদ রয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটি বিশ্বের শীর্ষ তেল উৎপাদকের মধ্যে একটি। ৪ নম্বরে রয়েছে ইরান। ইরানের মালিকানায় প্রায় ১৫৭ বিলিয়ন ব্যারেল তেল মজুদ রয়েছে। ইরানের তেল মজুদ বিশ্বের সবচেয়ে বড়গুলির মধ্যে একটি। ৩ নম্বরে রয়েছে কানাডা। কানাডার মালিকানায় প্রায় ১৭০ বিলিয়ন ব্যারেল তেল মজুদ রয়েছে। কানাডার অয়েল স্যান্ড বিশ্বের সবচেয়ে বড় তেল সম্পদগুলির মধ্যে একটি। ২ নম্বরে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের মালিকানায় প্রায় ২৬৭ বিলিয়ন ব্যারেল তেল মজুদ রয়েছে। সৌদি আরব বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ। ১ নম্বরে রয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার মালিকানায় প্রায় ৩০৩ বিলিয়ন ব্যারেল তেল মজুদ রয়েছে, যা বিশ্বের সর্বোচ্চ। এই বিশাল মজুদ তেল থাকা সত্ত্বেও ভেনেজুয়েলার অর্থনৈতিক সংকট দেশটির তেল শিল্পকে প্রভাবিত করেছে।